শুরু করছি সেমিস্টার ভিত্তিক সিস্টেমের দ্বাদশ শ্রেণীর নতুন আর একটি গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমেই লেখক পরিচিতি। আমি এই লেখক পরিচিতিটি বিগত সিলেবাসের মানিক বন্দ্যোপাধ্যায়ের যে কে বাঁচায় কে বাঁচে গল্পটি ছিল, সেখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বইটিতে খুব সুন্দরভাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখক পরিচিতি তুলে ধরা হয়েছে। সেখান থেকেই আমি কিছুটা পরিবর্তন পরিমার্জন করে তোমাদের সামনে সেটা উপস্থাপন করছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশে মে উনিশশো আট সালে সাঁওতাল পরগনার দুমকা শহরে। পৈতৃক পৈতৃক নিবাস বিক্রমপুর, ঢাকা। পিতৃদত্ত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ডাকনাম মানিক। সেটাই তিনি লেখক নাম করে তোলেন। তার পিতা ছিলেন হরিহর বন্দ্যোপাধ্যায় এবং মাতা ছিলেন নীরদা দেবী। উচ্চশিক্ষিত মধ্যবিত্ত পরিবারের চতুর্থ পুত্র বাঁকুড়ার ওয়েসলিয়ান মিশন কলেজ থেকে আইএসসি পাশ করে অঙ্কে অনার্স নিয়ে প্রেসিডেন্সি কলেজে বিএসসি পড়ার সময় প্রথম গল্প অতসী মামি লেখেন এবং বিচিত্রা পত্রিকায় ছাপা হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। তার প্রথম উপন্যাস ছিল দিবারাত্রির কাব্য, যা প্রকাশিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। সাহিত্য চর্চায় তার আগ্রহ অভিভাবকদের সহানুভূতি পায়নি, বরং বিরোধিতা এসেছে। কিন্তু সাহিত্য চর্চায় আত্মনিয়োগ তার নিজের পথ বলে মনে করেন মানিক। শিক্ষা অসমাপ্ত রেখে স্বেচ্ছা নির্বাচিত দারিদ্র্যের মধ্যে সাহিত্যকর্মকেই জীবিকার একমাত্র অবলম্বন হিসাবে গ্রহণ করেন। প্রথম জীবনে দু চার বছরের চাকরি ছাড়া সাহিত্য রচনাই ছিল তার একমাত্র কাজ। জীবিতকালে এবং মৃত্যুর পর প্রকাশিত বিভিন্ন সংকলন সহ গ্রন্থ সংখ্যা প্রায় একশো। মানিক বন্দ্যোপাধ্যায়ের স্মরণীয় উপন্যাসগুলির মধ্যে আছে পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, ইতিকথার পরের কথা, শহরবাসের ইতিকথা, হলুদ নদী, সবুজ বন, জননী, চিহ্ন, হরফ প্রভৃতি। লিখেছেন তিনশোরও বেশি গল্প। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থগুলি হল অতসী মামি ও অন্যান্য গল্প, প্রাগৈতিহাসিক, সরীসৃপ, বউ, পরিস্থিতি, লাজুকলতা ইত্যাদি। মানিকের একটি প্রবন্ধ সংকলনের নাম লেখকের কথা, যা উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয়। প্রয়াত সমালোচক ও কথাশিল্পী নারায়ণ গঙ্গোপাধ্যায় বলেছেন, মানিক বন্দ্যোপাধ্যায় চিরদিন আঙ্গিকের স্থির মস্তিষ্ক নিয়ে কেনর উত্তর খুঁজেছেন। তার দৃষ্টি মোহ ও পূর্ব সংস্কার মুক্ত, তিনি বিজ্ঞানজীবী। তো এই ছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে প্রাথমিক কিছু কথা বা লেখক পরিচিতি। তো আমরা আমরা এবার চলে যাব তার মূল গল্প হলুদ পোড়া। গল্পটি পাঠের সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ শব্দগুলোর আমি অর্থ বা ব্যাখ্যা করে দেব। যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ করব প্রথমেই যে একটা লাইক অথবা একটা কমেন্টের মধ্য দিয়ে পাশে থেকো। যাই হোক, শুরু করছি হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায়। সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল। একজন মাঝবয়সী জোয়ান মধ্যপুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে। মাত্র তিন দিনের ব্যবধানে দু দুটো খুন। এখন এই দুটি খুনের মধ্যে একজন আছেন মাঝবয়সী জোয়ান পুরুষ আর একজন আছেন ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে। তো আমি আগে তোমাদের এই দুটি মৃত্যুর যে কারণ বা দুটো মৃত্যু কাদের হলো সে সম্পর্কে একটু বলে নিই। গল্পটি পড়লে পরে আরও বিস্তৃত জানতে পারবে। তো মাথার মধ্যে রাখতে হবে প্রথমেই এই দুজন ব্যক্তির মধ্যে একজন হচ্ছেন বলাই চক্রবর্তী আর একজন হচ্ছে শুভ্রা। বলাই চক্রবর্তী একজন অসৎ ব্যক্তি, তার সম্পর্কে গ্রামের মানুষদের ধারণা ভালো নয়, তাকে ভালো লোক বলে তারা মনে করতো না এবং তার জন্যে তার মৃত্যু যে লাঠির আঘাতে হয়েছে সেটা আমরা পরক্ষণেই জানতে পারছি। আসছি সে কথায়। এখন আর একটি মৃত্যু, শুভ্রা, তার মৃত্যুর জন্য মানুষের অনুশোচনা লক্ষ্য করা যায় গল্পের মধ্যে। তো চলো দেখা যাক তারপরে কি বলা হচ্ছে। গায়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। এখন গজারি গাছটা কি? গজারি গাছ হচ্ছে শাল গাছ। শাল গাছের গোড়া থেকে আবার নতুন গাছ গজিয়ে ওঠে বলেই শাল গাছের আর এক নাম গজারি গাছ। স্থানটি ফাঁকা, বন জঙ্গলে আবরু নেই, অর্থাৎ বন জঙ্গলের আবরু নেই মানে বেআব্রু মানে উলঙ্গ, আবরু মানে ঢাকা, অর্থাৎ এতটাই জঙ্গলাকীর্ণ সেটাই এখানে তুলে ধরা হয়েছে, মানে উন্মুক্ত নেই। কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ, মানে একেবারে কাছে কয়েকটা কলা গাছ লক্ষ্য করা যায়। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলো লাঠির আঘাতে। আমি একটু আগেই বললাম যে তাকে গ্রামের লোক ভালো চোখে দেখত না, তো তার এই মৃত্যু নিয়ে একটা প্রশ্ন জাগে। মানুষ ক্ষুব্ধ হয়ে তাকে মেরে দেয়। এখন কে মারে সেটা আলাদা প্রশ্ন। মাথায় আটচির হয়ে যাওয়া তার প্রমাণ যে সংঘবদ্ধ মানুষের আক্রমণেও হতে পারে তার মৃত্যু। চারিদিকে হইচই পড়ে গেল বটে, কিন্তু লোকে খুব বিস্মিত হলো না। বলাই চক্রবর্তীর এইরকম অপমৃত্যুই আশপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল। অপমৃত্যু মানে মানে স্বাভাবিক মৃত্যু নয় যেটা, সেটাই হচ্ছে অপমৃত্যু। আশপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল, অনেকে কামনা করছিল। অন্য পক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। অর্থাৎ মানুষের মধ্যে একটা কৌতূহল যে কেন শুভ্রা মেয়েটির মৃত্যু হলো। আরও অবাক করা ব্যাপার যে বছর দেড়েক শ্বশুরবাড়িতে সময়যাপন করে সাত মাসের গর্ভবতী অবস্থায় সে সবে বাড়িতে এসেছিল এবং এই আসার পরপরই তাকে খুন হতে হয়। তারপরেই বলা হচ্ছে, গৃহস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে, গায়ের লোকের চোখের সামনে আট দশটি মেয়ের মতো বড় হয়েছে, বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগেই যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়ে হওয়ার জন্য, অর্থাৎ সন্তান জন্ম দেওয়ার জন্য। যদিও লেখক এখানে ছেলে বলেই বর্ণনা করেছেন। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল, অর্থাৎ গোপন কিছু যে ছিল তার, তেমন কারোর কিছু জানা ছিল না। এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। গায়ে সব শেষের সাঝের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে, তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে, ডোবা মানে ছোট্ট জলাশয়, শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। অর্থাৎ সবার মনের মধ্যেই একটা কৌতূহল, এমন মেয়ে কি কি বা কারা মেরে যেতে পারে, কি তাদের ক্ষোভ, কি তাদের রাগ। অর্থাৎ এই একটি মৃত্যু নিয়ে যেমন মানুষের মধ্যে বিস্ময় প্রকাশ করছে, তেমনি আর একটি মৃত্যু যে বলাই চক্রবর্তীর মৃত্যু, যাকে নিয়ে মানুষের কোনো কৌতূহল নেই, তাদের কাছে যেন মনে হয় একটা স্বস্তি, তাদের কাছে যেন মনে হয় বলাই চক্রবর্তীর মৃত্যু হয়েছে মানে ভালো হয়েছে। তো যাই হোক, বছর দেড়েক মেয়েটা শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে। সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল? অর্থাৎ যে বছর দেড়েক দেখা যায়নি এই শুভ্রাকে এই দেড় বছরের মধ্যেই গর্ভবতী হওয়া, সাত মাসের বাচ্চা গর্ভে ধারণ করে যে বাপের বাড়িতে দেড় মাস এসছে, সেখানেই একটা প্রশ্ন যাচ্ছে যে ওই অন্তরালে থাকা অর্থাৎ শ্বশুরবাড়িতে থাকার সময়কালেই কি কোনো রকম এই মৃত্যুর প্রেক্ষাপট তৈরি হয়েছে? দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? অর্থাৎ এই যে দু তিন দিনের ব্যবধানে দুটো মৃত্যু, তিন দিনের ব্যবধানে, তো এর সঙ্গে কোনো যোগ আছে কিনা তাও মানুষ ভাবছে। বিশ তিরিশ বছরের মধ্যে গায়ে কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি, মানে বিগত তিরিশ বছর বিশ বছরের মধ্যে কেউ তেমনভাবে উল্লেখযোগ্য করার মতন জখম হয়নি। যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো, তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী। দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গ্রামের গায়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলো গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। অর্থাৎ বলাই চক্রবর্তীর সঙ্গে শুভ্রার যে বিশেষ কোনো সম্পর্ক ছিল তাও কেউ মনে করতে পারে না। তবু কল্পনায় অনেকে অনেক রকম মনের মধ্যে আনে, কিন্তু তার গতি শেষ পর্যন্ত বৃহত্তর স্তর পর্যন্ত পৌঁছাতে পারে না, মানে গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। এই বলাই চক্রবর্তী এরকমই অপমৃত্যুর আশেপাশের দশটা গ্রামের লোক যে প্রত্যাশা করেছিল তা তার চরিত্রের মধ্য দিয়ে বোঝা যায় তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন। তারপরেই বলা হচ্ছে, দেখো, বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। নবীন কেমন প্রকৃতির মানুষ? নবীন তার চরিত্রের মধ্যে একটু বলে নেওয়া ভালো, তোমাদের বুঝতে সুবিধা হবে। নবীন ছিলেন ছিল একটু সম্পত্তি পাওয়ার কারণে, মানে বিশেষ করে তার কাকা বলাই চক্রবর্তী তার সম্পত্তি পাওয়ার জন্য কিছুটা কৃতজ্ঞতা তার মধ্যে ফুটে ওঠে, যার জন্য তার শহর থেকে গ্রামে এসে সে কোচার খুঁটে চোখের জল মোছার চেষ্টা করে, যার মধ্যে দিয়ে প্রকাশ পায় তার কৃতজ্ঞতা আছে, কৃতজ্ঞতা বোধ আছে। তবে অবিবেচক, যেমন প্রমাণ না পেয়েও সে ফাঁসি কাঠে ঝোলাতে চায় কাকার হত্যাকারীকে। এখন কে সে হত্যাকারী তার কথা আগে না বিবেচনা করেই অজ্ঞাত সেই ব্যক্তিকে ফাঁসি কাঠে ঝোলানোর মধ্য দিয়েই এই অবিবেচক মনোভাব ফুটে ওঠে।
অবশ্য নবীন শিক্ষিত ব্যক্তি, লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে। ধীরেনের কথায় ফুটে ওঠে এই কথা। ধীরেন ওই গ্রামেরই স্কুল মাস্টার। ধীরেনের পরিচয় পরে আসি, যখন ধীরেন আসবে। তো এই নবীন চক্রবর্তীর মধ্যে আরও লক্ষ্য করা যায় ব্যয় সংকোচের মনোভাব বা ব্যয় সংযমী। যখন বিশেষ কারণে কুঞ্জকে ডাকার কথা ওঠে, কুঞ্জর পরিচয়ও আমি পরে আসছি, তো সেই কুঞ্জ কত নেয় সে জানতে চায়। তুকতাকেও বিশ্বাসী নবীন। কুঞ্জর থেকে বয়সে তিন চার বছরের বড়, তার সহপাঠী হচ্ছেন নবীন। তো আপাতত নবীনকে পাচ্ছি, তাই নবীনের পরিচয়টুকু দিলাম। এরপরে দেখো আবার লেখার মধ্যে ফিরে যাচ্ছি। বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কেঁচো কোচার খুঁটে চশমার কাঁচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগলো, পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি, মানে পুরস্কার, রিওয়ার্ড হচ্ছে পুরস্কার ঘোষণা করা। কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারি। তারপরেই বলা হচ্ছে চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজেও চোখ মুছতে লাগলো। ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠোন পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির পূবকোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো। দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায়। উঠানে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল। দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম। শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে। গায়ে সেই একমাত্র ডাক্তার, পাশ না করা। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি, এইসব আরম্ভ করেছিল। গেয়েও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বই সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে। অর্থাৎ এখানে আমরা ধীরেনের যে বিশেষ পরিচয়টা পাচ্ছি তাতে তিনি স্কুলের মাস্টারমশাই, তার মধ্যে ডাক্তারি করবার প্রবণতাও আছে, ভালো ছাত্র, যদিও শেষ পর্যন্ত গায়ের স্কুলে জিওগ্রাফি পড়িয়ে এবং লাইব্রেরি খুলে তাকে সন্তুষ্ট থাকতে হয়।
এরপরেই বলছে, তার নিজের সম্পত্তি হিসেবের হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে। চাঁদা কেউ দেয় না, তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মধ্যে চেয়ে বসে, চেয়ে নিয়ে যায়। বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয়। চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে, ওষুধও বিক্রি করে। ধীরেনকে যখন ডেকে আনা হলো, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে, কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে, আপন মনে হাসছে আর কাঁদছে। এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা। কে এই দামিনী? দামিনী স্বভাবে ভীতু, তার এই কথার মধ্যে দিয়ে প্রকাশ পায় বা এই আচরণের মধ্যে দিয়ে প্রকাশ পায়। মৃদু বাতাসে পড়ে যাওয়া, দাঁতে দাঁত লেগে যাওয়া। দামিনী হলো নবীনের স্ত্রী। তো এই দামিনীর পরেই পাচ্ছি ধীরেনের কথা। ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বললে, সাপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না। ধীরেন তিনি ডাক্তার, তিনি আবার অন্য ডাক্তারকে, অর্থাৎ যিনি পাশ করা ডাক্তার, তাকে কল করতে বলছেন, কৈলাস ডাক্তার। তার মানে ডাক্তাররাও বিপাকে পড়েছেন এই পরিস্থিতিতে, যেখানে এই দামিনীর কি হবে তা নিয়ে তাদের উদ্বিগ্নতা। তো এরপরেই বলা হচ্ছে, বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল পরিবারের পরিপুষ্টি হয়েছিলেন। অর্থাৎ বলাই চক্রবর্তী যিনি খুন হয়ে মারা গেছেন, তার কাছে অনেক সাহায্য, অনেক সুবিধা আদায় করে নিয়েছিলেন এই পঙ্কজ ঘোষাল। তিনি বললেন, ডাক্তার কি হবে, তুমি আমার কথা শোনো বাবা নবীন। অর্থাৎ বলাই চক্রবর্তীর অনুগ্রহ পেয়েছেন, তাকে বিশ্বাস করা যায়, এইরকম একটা দাবি করে বাবা সম্বোধন করে নবীনকে, অর্থাৎ ভাইপোকে বলেন, কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও। অর্থাৎ কুঞ্জই হবে এখানে প্রকৃত তার সেবক। গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল। নবীন জিজ্ঞাসা করল, কুঞ্জ কত নেয়? অর্থাৎ কুঞ্জ কি তাহলে বেশি নেয়? তার দ্বারা উপকৃত হতে গেলে নিশ্চয়ই বেশি পয়সা নিতে পারে। ধীরেন বলল, ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে?
অর্থাৎ কুঞ্জকে তেমন কিছু দিতে হবে না, সাধারণ মানুষ, তাকে কিছু দিলেই সামান্য কাজ মিটে যাবে, আর এই তেমন কোনো শরীর খারাপ বা তেমন কোনো রোগ ব্যাধি নয়। এই বলেই আর কি ঘোষাল বাবু অর্থাৎ বুড়ো পঙ্কজ ঘোষাল নবীনকে বলে। পাল্টা প্রতিবাদ করে ধীরেন বলল, ছি, ওসব দুর্বুদ্ধি করো না নবীন, আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে? অর্থাৎ তুমি চিকিৎসার জন্য ডেকে পাঠাবে ওই কুঞ্জকে? নবীন আমতা আমতা করে বলল, এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয় ভাই। অর্থাৎ নবীন আমতা আমতা করে তখন বলছে যে খাপ ছাড়া অসুখ সচরাচর দেখা যায় না, এইসব অসুখে ওই টুকটাকেই ভালো কাজ দেয়। বয়সে নবীন তিন চার বছরের বড়, কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত। বোধহয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল। এবার কুঞ্জর আগমন। কুঞ্জ আগে এলো। লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীরী শক্তি আয়ত্ত করেছে। অশরীরী মানে শরীরবিহীন, যার মধ্যে চেতনা নেই, শরীর নেই, এমন একটা ব্যাপার, সেই অশরীরী শক্তি আয়ত্ত করেছে। কুঞ্জ নাম করা গুণী, গুণী অর্থাৎ গুণীন, ওঝা, ঝাড়ফুঁকে যার বিশ্বাস এবং ঝাড়ফুঁক করতে জানে। তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল। ভর সাঝে ভর করেছেন। এই প্রথম ভর হচ্ছে সন্ধ্যাকালীন সময়, ভর সাজে ভর করেছেন অর্থাৎ তার উপর চেপে ধরেছে। দ্বিতীয় ভরের অর্থ হচ্ছে চেপে ধরা, সহজে ছাড়বেন না। ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল, তবে ছাড়তে হবেই শেষ তক। কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না। কুঞ্জর গুণপনা অর্থাৎ কুঞ্জ এবার আসার পর কিভাবে তার ওস্তাদি তিনি দেখালেন, দেখা যাক। ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো, অর্থাৎ ঘরের দাওয়ায় মানে মাটির উঁচু বারান্দা, সেখানে যারা ছিল তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। বিড়বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল। দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে। দামিনীর না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা, অর্থাৎ নির্যাতনের একশেষ বলা যায় আর কি। যে দামিনী অসুস্থ, তার মানে বিকৃতি ঘটেছে, তাকে চুল খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হলো, অর্থাৎ যাতে সে বসতে না পারে বা সোজা হয়ে দাঁড়াতেও না পারে। আবার তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন হইল না, অর্থাৎ ধরে রাখারও আর দরকার হচ্ছে না। নড়তে গিয়ে চুলে টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগলো। আর্তনাদ মানে চিৎকার। কুঞ্জ টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগলো, রও বাছাধন রও, অর্থাৎ ওরে বাচ্চা দাঁড়াও, অপেক্ষা করো। এখনই হয়েছে কি, অর্থাৎ এখনো তেমন কিছুই হয়নি, মজাটি টের পাওয়াচ্ছি তোমায়, অর্থাৎ তোমাকে আমি মজাটা এরপরে দেখাচ্ছি কেমন লাগে। আর ধীরেন প্রথম দিকে চুপ করেছিল, বাধা দিয়ে লাভ নেই, গায়ের লোক কথা শোনে না, বিরক্ত হয়। এবার সে আর ধৈর্য ধরতে পারল না। তুই কি পাগল হয়ে গেছো নবীন? তুমি চুপ করো ভাই। অর্থাৎ নবীনের সঙ্গে ধীরেনের কিছুটা বাক বিতণ্ডা এখানে সূত্রপাত ঘটায়। উঠানে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে। লণ্ঠন মানে বাতি, বিশেষ আলো যা অন্ধকার দূর করতে সক্ষমতা প্রকাশ পায়। মেয়েদের সংখ্যা খুব কম, যারা এসেছে বয়সে তাদের বেশি নয়। কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি, অনুমতিও পায়নি। যদি ছোঁয়াচ লাগে, নজর লাগে, অপরাধ হয়। মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে থাকে। মন্ত্রমুগ্ধ অর্থাৎ মন্ত্রের দ্বারা যারা মুগ্ধ হয়ে থাকে সেরকমভাবেই যেন সবাই তাকিয়ে পড়ে আছে বারান্দার দিকে। তার একটা সুন্দর চিত্র, তার একটা সুন্দর রূপ এখানে লেখক কল্পনা করে ব্যক্ত করেছেন এইভাবে। এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই। দাওয়াটি যেন স্টেজ, এটাই বলতে চাইছিলাম, দাওয়াটি যেন স্টেজ মানে রঙ্গমঞ্চ, সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। জ্ঞান বুদ্ধি, এখানে এখানে বুদ্ধি হলো কোনো কিছু দ্রুত আত্মীকরণ করা, আর জ্ঞান হলো অভিজ্ঞতা ও বুদ্ধির যথার্থ যথ প্রয়োগ। তো সেই জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবোধ্য নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে। ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক। অর্থাৎ অসাধারণ কথা, ঘরের দুয়ারে মানে ঘরের দরজায় কুঞ্জ যেন আমদানি করেছে, কুঞ্জ যেন নিয়ে এসেছে। কি নিয়ে এসেছে? জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক, অর্থাৎ মৃত্যুর পর ওপারে কি হবে না হবে তা যেন তিনি এপারেই সেটা দেখিয়ে দিতে চাইছেন। এমন ঘরোয়া, এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব। ভয় সকলে ভুলে গেছে, শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ। অর্থাৎ এর মধ্যে তেমন কিছুই নেই, শুধু শারীরিক মানসিক একটা উত্তেজনা আর সেই সঙ্গে সঙ্গে অগণিত মানুষের কৌতূহল ভরা একটা উপভোগ্য শিহরণ, বেশ মজা পাওয়ার ব্যাপার যেন পরম তৃপ্তি ভরে তারা দেখে চলেছে। এছাড়া আর কিছুই এখানে যেন নেই। এক পা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে। মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয়। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিক ভরে যায়। অর্থাৎ মালসা মাঠে মানে মাটির এক ধরনের পাত্র বিশেষ, যার মধ্যে এইসবগুলো দিয়ে পোড়ানো হয়েছে। দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল। এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিস্পন্দ হয়ে রইল। অর্থাৎ কুঞ্জর প্রতি তার যেন কেমন একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি প্রকাশ পায় তার দৃষ্টির মধ্য দিয়ে। তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। এইবার সেই হলুদ পুড়িয়ে তার নাকের কাছে ধরার পর তার মধ্যে যে প্রতিক্রিয়া হলো সেটাই এই গল্পের মূল উপজীব্য বিষয়। দেখা যাক তারপর কি হলো। দেখো, দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল। অর্থাৎ তার মধ্যে যে ভর করেছে অন্য কোনো আত্মা, অন্য কোনো রূপ, সেটাই এখানে লেখক দেখাতে চেয়েছেন। আমি একটু বলি যে গল্পটি যতটা না বিজ্ঞান মনস্কতার, এখানে ডাক্তার, শিক্ষক, সচেতন বুদ্ধিজীবী মানুষ সবাই আছেন, কিন্তু তবুও গল্পটি ভৌতিক আবেশে অনেক বেশি বিজ্ঞানকে অতিক্রম করে গেছে। অর্থাৎ সেই ভৌতিক আবেশ এই গল্পের পরবর্তী কথাগুলোর মধ্যে প্রকাশ পাচ্ছে, যা গল্পের মূল মোড়কে এখান থেকেই ঘুরিয়ে দেয়। কি বলছে? দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল, অর্থাৎ চোখ বড় বড় হয়ে উঠল। সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগলো, অর্থাৎ শিরশিরে হাওয়া যেন তার শরীরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। কে তুই বল, কে তুই? কুঞ্জ জানতে চায়। কুঞ্জকে দামিনী বলে, আমি শুভ্রা, আমায় মেরো না। অর্থাৎ যে শুভ্রা মারা গেছে সেই শুভ্রার কথাই এই দামিনীর মুখ দিয়ে বার হচ্ছে, আমায় মেরো না। অর্থাৎ দামিনীর মধ্যে যেন শুভ্রা ভর করে আছে। চাটুজ্জে বাড়ির শুভ্রা যে খুন হয়েছে, কুঞ্জ পরক্ষণেই জানতে চায়। দামিনীও তখন তাকে বলে, হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না। অর্থাৎ দামিনীর মধ্যে শুভ্রা আত্মস্থ হয়ে আছে, দামিনীর মুখ দিয়ে তাই শুভ্রা কথা বলছে, হ্যাঁ গো হা হ্যাঁ, আমায় মেরো না। অর্থাৎ সেই যেন অত্যাচার না করে, কুঞ্জ যেন তাকে অত্যাচার না করে, সে তার কাতর অনুনয়, কাতর অনুরোধ জানায় কুঞ্জর কাছে। তো আজ এই পর্যন্ত, বাকি অংশটুকু পরে আরেকটি পর্বের মধ্যে দিয়ে তোমাদের কাছে উপস্থাপন করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে পাশে থেকে সহযোগিতা করো, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের সহযোগিতাও করো। ধন্যবাদ।